আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের চ্যাপ্টার সিক্সের আমরা six point two point one এই অ্যাক্টিভিটিটা করব। তোমরা যারা আগের ভিডিওটা দেখেছো তারা six point one point one আর six point one point two এটা করেছো। আমরা six point two point two one থেকে আমরা কাজগুলো করব। কি বলছে দেখো, notice the words and phrases used in different writings and their organization in the illustrations. In groups, discuss various linguistic features, first or second person, contraction, imperatives, subjectives, objectives, polite, casual words used in different writings. You can take notes when you are writing. In the end, present your findings to the whole class. তার মানে ছবিগুলোতে বিভিন্ন লেখার শব্দ, আমরা এখানে কিছু ছবি দেখেছিলাম, এখানে কিছু শব্দ ছিল, হ্যাঁ, এখানে ছবিগুলো আমরা দেখেছিলাম। এখন আমাদের বলছে যে ছবিগুলোতে বিভিন্ন লেখার শব্দ এবং শব্দগুচ্ছগুলোর অর্গানাইজেশনগুলো দেখতে বলছে, কিভাবে লেখে প্যাটার্ন দেখতে বলছে। দলে বিভিন্ন লেখায় ব্যবহৃত লিঙ্গুইস্টিক ফিচারগুলো, মানে first second person, contraction, imperative, subjective, objective, polite, casual words, এগুলো নিয়ে আলোচনা করতে বলছে। তো কথা বলার সময় তুমি নোট দিতে নিতে পারো, শেষে তোমার ফাইন্ডিং শ্রেণীতে শেয়ার করো, এটা বলছে। তাহলে দেখো আমরা এটা কিভাবে করব এই কাজটা। তো তাহলে দেখো, when discussing the linguistic feature in different types of writing, that's what I would note and present. মানে যেখানে যখন আমি এগুলো নিয়ে আলোচনা করছি তাহলে এই জিনিসগুলো আমরা নোট করতে পারি। হ্যাঁ, first person, second person, contraction, imperatives. First or second person কি? First person used in personal letters, notes where the writer talks about themselves, I, we, my. Second person common in letters to friends or instructions addressing the reader directly, বলতেছে যে you or your, এভাবে কথা বলে। হ্যাঁ, সেকেন্ড পার্সনগুলো। কন্ট্রাকশন হলো casual writing, often uses contraction like I am, can and don't in personal letters or informal letter. আমরা যখন কোনো ব্যক্তিগত চিঠি ব্যবহার করি, পাঠাই কাউকে, অথবা ইনফর্মাল ইমেল কাটে, তখন আমরা এভাবে অ্যান্সারগুলো লিখি, I am, can, don't, এই স্টাইল করে। Formal writing avoids contraction, opting for I am, can not, do not. মানে আমরা কি করি, অফ কন্ট্রাকশন করি না ফর্মাল রাইটিংয়ে, আমরা পূর্ণরূপগুলো লিখি। ইম্পারেটিভস দেখো, direct commands used in instruction or notes, please find attached, submit by Monday, এরকম করে আমরা কথা বলি। তো যখন আমরা কী হলো ডাইরেক্ট ডাইরেক্ট কমেন্টে পাবে। আর একটা হলো যে পোলাইট রিকোয়েস্টের মধ্যে ইম্পারেটিভের ক্ষেত্রে আমরা কী করি যে imperative are softened with polite phrases like I would appreciate it if you could, এভাবে আমরা সেন্টেন্সগুলো বাড়াবো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যে সিম্বল চিত্রগুলো ছিল সেখানে বলছিল ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন বা কন্ট্রাকশন বা ইম্পারেটিভ আমরা কোথায় কীভাবে ব্যবহার করি এটা সম্পর্কে আলোচনা করে নোট করতে বলছে। এটা তোমাদের কোনো ছক না, এটা স্কুল থেকে তোমাদেরকে দিলেই তখন তোমরা এটা মুখস্থ করে নেবা বা শিখে নেবা।
ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন, হ্যাঁ, contraction, imperative, subjective, objective, polite, casual words, এগুলো নিয়ে আলোচনা করতে বলছে। দেখো তারপরে কি বলছে যে read the first part of the text ethical issues of child labour below in groups and discuss, identify the sentence that reflect formal features as given in the table below. The first one is done as an example. বলছে যে ethical issue of child labour এর মানে আমাদের নিচের অনুচ্ছেদটা পড়তে বলছে, তারপর দলে নিচের সারণী বাক্য করে ফর্মাল ফিচার যা আছে এগুলো চিহ্নিত করতে বলছে। উদাহরণ হিসেবে একটা বাক্য আমাদেরকে এখানে করে দিয়েছে। ওকে, তাহলে তোমরা এটা কিভাবে করবা দেখো, সেন্টেন্স আর নাম্বার, দেখো এখানে নাম্বার দিয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টা সেন্টেন্স আছে, এই যেখানে নাম্বারগুলো দিচ্ছি। এখন তোমাকে এখানে এ পাশে লিখতে হবে সেন্টেন্স নাম্বার ওয়ান, এগুলো তোমাকে করতে হবে। তো কি বলছে দেখো, child labour is described as work depriving children of their childhood potential and dignity which harms physical and mental development. এই যে এক নম্বর দিয়েছে এটা, মানে চাইল্ড লেবারকে বলা যায় যে সে describe as work depriving children of their childhood potential and dignity, তার মানে তাদের শৈশব এবং সম্ভাবনাময় যত ডিগনিটি এগুলো থেকে তারা এগুলো থেকে বঞ্চিত হওয়া, তো যেটা তাদের শারীরিক এবং মানসিক বিকাশে প্রভাব বিস্তার করে, ক্ষতি করে। তো এক নম্বর প্রশ্ন এটা, এক নম্বর লাইনটা। এবার it is highly contents contentious ethical issue in developing and under developed countries. এটা বিশেষ করে উন্নয়নশীল এবং অনুন্নত দেশগুলোতে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, where millions of children are forced to work under hazardous condition to support themselves and their families. যেখানে লক্ষ লক্ষ লোক ছেলে মেয়েদের কী করা হয়, যেখানে লক্ষ লক্ষ ছেলে মেয়েরা ফোর্সড হচ্ছে তারা এবং তাদেরকে বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজ করা হয় জোর করে। It has been going to on for more than two hundred years and now is the time to put an end to it. দুই হাজার দুইশো বছর হয়ে গেছে, এখন এটা সময় হয়েছে এটা শেষ করার এখন। তাহলে এখানে এইভাবে আমাদেরকে কতগুলো সেন্টেন্স দিয়েছে। তো আমরা সেন্টেন্সের আগে কাছে লিখবো যে ফিচার্স অফ ফর্মাল রাইটিং। দেখো use formal choice of words, আমরা যখন ফর্মাল রাইটিংয়ে আমরা করি ফর্মাল চয়েস অফ ওয়ার্ড ব্যবহার করি। দেখো child labour is described as work depriving children of their childhood potential high dignity which harm physical and mental development. তো একটা সেন্টেন্স ওরা এটা লিখে দিচ্ছে, এটা ওরা কিন্তু এখানেই লিখে দিচ্ছে child labour is described as work depriving children of the childhood potential dignity which harm physical and mental development. তো ওরা এখানে একটা হলো ফর্মাল ফিচার লিখে দিয়েছে, বাকি আমাদেরকে লিখতে বলছে, মানে প্যাসিভ ফর্ম ব্যবহার করতে বলছে, ইউজ অফ লং সেন্টেন্স ব্যবহার করতে বলছে, কম্পাউন্ড বা কমপ্লেক্স, আর literal language, academic vocabulary, cohesive device ব্যবহার করতে বলছে, আর use of sentences fully elaborated and concluded. তার মানে এক সেন্টেন্সগুলো অনেক বিস্তৃত করতে হবে এবং যেন এটা একটা মনে হয় পুরোটা একটা কনক্লুশন যেন থাকে, মানে এটা শেষ করা হয়েছে এটা যেন বোঝা যায়।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আগের আমরা যে পাঠটা করেছিলাম সেখানে তোমরা সেখানে সময় আরও এইটুকু জিনিস জানতে পারো, কিন্তু তোমাদের এটা প্রয়োজন নেই। আমরা মূলত ছকের কাজটা করব। দেখো আমরা ছকের কাজটা করবো এখানে। দেখো তোমরা এভাবে লিখবা। সেন্টেন্স দেখো, সেন্টেন্স অন্যরা করে দিচ্ছে, তোমরা এবার বাকিগুলো তোমাদেরকে লিখতে হবে যে child labour is described as work depriving children of their childhood potential and dignity which harms physical and mental development. তো এরপরে তোমরা লিখবা কি যে সেন্টেন্স নাম্বার টু দেখো, it is highly content contentious ethical issue in developing and under developed countries. মানে প্যাসিভ ফর্মগুলো যেগুলো আমরা প্যাসিভ ফর্মগুলো এখানে লিখবো। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে বলে দিছে যে কোনগুলো প্যাসিভ সেন্টেন্সগুলো আমরা এটা এখানে লিখবো। তার মানে এক নম্বর সেন্টেন্স দিছে is described, এটা কিন্তু প্যাসিভে লিখছে, তাই এটা আমরা এই লাইনে লিখবো। কোনগুলো লং সেন্টেন্স এটা এখানে লিখবো। এভাবে আমরা এখানে এটা পূরণ করে ফেলবো। দেখো প্যাসিভ ফর্মের মাঝে আমরা সেন্টেন্স হবে এই দুইটা, children child labour is described as work depriving children of their childhood potential and dignity which harms physical and mental development. Sentence number two দেখো, it is highly contentious ethical issue in developing and underdeveloped countries where millions of children are forced to work under hazardous conditions to support themselves and their families. Number six দেখো, in addition they are paid low wages and are often denied access to education and healthcare. প্রিয় শিক্ষার্থীরা দেখো এগুলো কিন্তু প্যাসিভ ভয়েস, প্যাসিভ ভয়েসগুলোতে সাবজেক্টের পরে ভার্ব, অক্সিলারি ভার্বের পরে মূল ভার্বটা পাস্ট পার্টিসিপল হয়। ওকে, এগুলো প্যাসিভ ফর্মে সেন্টেন্সগুলো লেখা। তারপরে দেখো ইউজ অফ লং সেন্টেন্স যেখানে সেখানে তোমরা কি লিখবা, সেন্টেন্স নাম্বার টু যেটা, এটা তোমরা এই লং সেন্টেন্সে লিখবা যে it is highly contentious ethical issue in developing and underdeveloped countries where millions of children are forced to work under hazardous condition to support themselves and their families. মানে দেখো এই সেন্টেন্সটার মধ্যে কমপ্লেক্স এবং কম্পাউন্ড ব্যবহার করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা তোমাদের সেন্টেন্স কিন্তু এগুলো দেওয়াই ছিল, তোমরা কোনগুলো কোন প্যাটার্নের এখানে খালি বক্সে লিখে ফেলবা। যেটা সেন্টেন্স নাম্বার পাঁচ ওটা এখানে চলে আসবে। দেখো children child children employed in this region are often subjected to dangerous working condition and long working hours which can lead to physical and mental health problem. এগুলো কমপ্লেক্স সেন্টেন্স। প্রিয় শিক্ষার্থীরা আমাদেরকে কমপ্লেক্স আর কম্পাউন্ড হবে দুই এবং পাঁচ নম্বরটা। ওকে, আবার literary language, cohesive device, vocabulary and cohesive device আছে, এটা হলো ছয় এবং সাত নম্বর সেন্টেন্সটা। তোমার প্যাসেজে দেখো এখানে আমাদের, তাহলে এখানে আমাদের দেখো সেন্টেন্সগুলো এখানে দেওয়া আছে, এখানে ছয় নম্বর, এই যে সাত নম্বর, হ্যাঁ, তারপরে চার তিন দুই, এভাবে বিভিন্ন নাম্বারগুলো দেওয়া আছে। তাহলে কোনটা আমাদের এখানে কোন ঘরে পড়বে আমরা কি করব, আমরা ওই ঘরের সেন্টেন্সগুলো এখানে নিয়ে আসবো। হ্যাঁ, তাহলে এটা যেমন দিচ্ছে হলো আমরা ফর্মাল চয়েস অফ ওয়ার্ডস, এখানে আমাদেরকে ফর্মাল চয়েসগুলো লিখতে হবে, প্যাসিভগুলো এখানে লিখতে হবে, লং সেন্টেন্সগুলো এখানে লিখতে হবে, লিটারারি ল্যাঙ্গুয়েজ একাডেমিক্যাল এখানে লিখতে হবে, আর use of sentence fully elaborated and concluded ওটা আমরা এখানে লিখবো। তো তখন তোমরা কী করবা, তোমরা লিটারিয়ান ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কোহেসিভ ভোকাবুলারিতে তোমরা ছয় নাম্বার এবং সাত নম্বর কোশ্চেনটা লাইনটা তোমরা এখানে লিখবা। আর ইউজ অফ সেন্টেন্স ফুলি এটাতে তোমরা কী করবা, তোমরা সাত তোমরা সাত নম্বর সেন্টেন্সটা এখানে লিখবা, use of sentence fully elaborated and concluded. তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্যাসেজ থেকে যে সেন্টেন্সগুলো ছিল যেটার সাথে রিলেটেড তোমরা এখানে লিখবা, কারণ এটা অনেক ব্যাখ্যা করা হয়েছে এই সেন্টেন্সটাতে, সাত নম্বর সেন্টেন্সটাতে। আর আরেকটা তোমাদের বাদ পড়েছিল, এটা তোমাদের এটা, হ্যাঁ তোমরা এক নম্বর যেখানে ইউজ অফ প্যাসিভ ফর্ম আছে তো তোমরা তো এটা লিখবা, কিন্তু এখানে যে use of formal choice of sent word, এটাকে তোমরা এক নম্বর সেন্টেন্সটা লিখবা আর হলো সাত নম্বর সেন্টেন্সটা লিখবা। ওকে, তাহলে এভাবে তোমাদেরকে এই ছকটা পূরণ করে ফেলতে হবে। হ্যাঁ, তাহলে তোমরা এখানে এক কাজ করতে পারো, তোমরা এখানে যেহেতু জায়গা কম, কত নম্বর সেন্টেন্স আর কত নম্বর সেন্টেন্সগুলো ওই নামগুলো লিখে দিতে পারো, যে এটা এক নম্বর আর দুই নম্বর, এবার দুই নম্বর তিন নম্বর, কত নম্বর সেন্টেন্সগুলো লিখতে হবে, অর্থাৎ পুরো সেন্টেন্সগুলো এখানে দেখে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু সেন্টেন্সগুলো বড় বড়, অনেক বড় বড় সেন্টেন্স দিয়েছে। দেখো সাত নম্বর সেন্টেন্সটা কত বড়, এখান থেকে শুরু হয়েছে এখানে শেষ হয়েছে, ফুলি এলাবোরেট করছে যে লাস্ট সেন্টেন্সটার মধ্যে এতটুকু জায়গা তো তুমি লিখতে পারবে না, তার দুইটা সেন্টেন্স দিয়েছে, তখন তুমি খালি নাম্বারটা লিখলেও হবে। ওকে।